খিচুড়ি এমন এক খাবার যেটা খেলে মনে হয় একদিকে সরলতা আর একদিকে পরিপূর্ণ তৃপ্তি। কিন্তু জানো কি, সোনালি ডাল ভাতের মিশ্রণটাও এক বিশাল ইতিহাস আছে। চলো আজ জেনে নিই খিচুড়ি কিভাবে এলো ভারতে আর কিভাবে কলকাতার প্রিয় খাবারে পরিণত হলো। খিচুড়ি শব্দটা এসেছে সংস্কৃত শব্দ খিচ্চা বা খিচুড়ি থেকে। প্রাচীন ভারতে মানুষ ডাল আর চাল একসাথে সেদ্ধ করে খেত, সহজে হজমও হবে, পুষ্টিকরও ছিল। এই খাবারের প্রথম উল্লেখ পাওয়া যায় মৌর্য যুগে। তখন বৌদ্ধ ভিক্ষুকরা যাত্রার সময় এই সহজ রান্নাটা খেতেন। আরব ও মুঘল প্রভাব। মধ্যযুগে যখন আরব বণিকরা ভারতে এলো, তার খিচুড়ির স্বাদে মুগ্ধ হয়ে গেল। তারা এই খাবারকে বলতো খিচড়ি এবং এই থেকেই নাম হয় ইংরেজিতে খিচড়ি শব্দটা এসেছে, যা পরে ব্রিটিশরা নাস্তার আইটেম হিসেবে গ্রহণ করে নিল এবং ডিম ও মাছ দিয়ে এটাকে পুনরায় একটা নতুন আইটেম তৈরি করলো। মুঘল আমলেও খিচুড়ির বিশেষ জায়গা ছিল। সম্রাট আকবরের দরবারে খিচুড়ি ছিল রাজকীয় খাবারের মধ্যে একটি। তখন এতে ঘি, বাদাম, কিশমিশ, মাংস সব কিছু মেশানো হতো। এই রাজকীয় ভার্সনটাকে বলা হতো শাহী খিচুড়ি। বাংলায় খিচুড়ির প্রথম জনপ্রিয়তা হয় বর্ষাকালে, যখন বৃষ্টি পড়ে তখন ডাল ভাত আলাদা করে রান্না করা কষ্টকর। তখন মা ঠাকুমারা এক হাঁড়িতেই সব মিশিয়ে ফেলতেন আর জন্ম নিত সেই গরম গরম ভেজা দিনের খিচুড়ি। ডাল ভাজা, আলু ভাজা, পাঁপড়, চাটনি সব মিলিয়ে একবারে আনন্দের খাওয়া দাওয়া। কলকাতায় খিচুড়ির জনপ্রিয়তা ছড়িয়ে পড়ে উনিশের দশকে। দুর্গাপুজোর সময় ভোগের খিচুড়ি হিসেবে এক অপরিহার্য হয়ে ওঠে এটা। ভগবানের অর্পণ করা ভোগের খিচুড়ি, মুগ ডাল, সবজি, ঘি, এটা শুধু খাবার নয়, এক ধরনের আধ্যাত্মিক অনুভূতি। আজকের খিচুড়ি শুধু একদিনের খাবার নয়, এটা বাংলার কমফোর্ট ফুড, অসুখের সময় সঙ্গী আর উৎসবের সময় অংশ আমাদের। রাঁধুনির ঘরে যেমন ঘরোয়া খিচুড়ি আছে, তেমনি রেস্টুরেন্টেও এখন ফিউশন খিচুড়িও মিলছে। তাই পরের বার যখন গরম খিচুড়ি খাবে, মনে রেখো এই এক বাটির মধ্যে লুকিয়ে আছে হাজার বছরের ইতিহাস। রাজা থেকে সাধারণ মানুষ সবাই একসাথে যুক্ত করে দেয়া এক স্বাদের গল্প। ভিডিও ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আগামী ভিডিওতে দেখা হবে আর একটা এমনই অজানা খাবারের ইতিহাস।